আসমান কার চন্দ্রকার সূর্যকার বৃষ্টি কে দেয় ফসল কে দেয় সুস্থতা কে দেয় এই যে এত বিশাল সব কিছু প্রশংসা কার হবে আলহামদুলিল্লাহ এখানে দেখেন আলহামদুর শুরুতে আলিফলাম আছে শুরুতে কি আছে ভাই এই আয়াতের শুরুতে কি আছে আলিফলাম আছে আলিফলাম দ্বারা এটাকে মা রেফা বলা হয় আরবি ভাষায় ব্যাকরণ অনুযায়ী মা রেফা বলা হয় এখানে আলহামদুর শুরুতে আলিফলাম নিয়ে এসে তালা একটা কাজকে সীমাবদ্ধ নির্দিষ্ট করে দিয়েছেন মা রেফা মানে নির্দিষ্ট করা তালা এখানে আলিফলাম এনে যেই কাজটা করেছেন সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা গোটা বিশ্বজাহানের যিনি রব রবের জন্য জন্য আমি প্রশংসা নিবেদন করছি তাহলে শুরুতে কেন আমার দিকে শুরুতে আল্লাহ আল্লাহলা এটা বোঝাতে চাইলেন প্রশংসা কেবলমাত্র কার জন্যে প্রশংসা শুধুমাত্র কার জন্যে প্রশংসা পাওয়ার যোগ্য যদি থাকে এককভাবে তিনি কে আল্লাহ দিয়ে আল্লাহ বুঝাইলেন প্রশংসা যদি করতেই হয় কার করবা আল্লাহর করবা কেন করবা এটা তো চোখের সামনেই রয়েছে আসমানকার কার জমিন কার চন্দ্রকার সূর্যকার বৃষ্টি কে দেয় ফসল কে দেয় সুস্থতা কে দেয় এই যে এত বিশাল নিয়ামত রাজি সবকিছু কারদান তাহলে প্রশংসা কার হবে আমরা কি করি আমরা করি না আমরা মানুষ হয়ে মানুষের প্রশংসা করি আমরা মানুষের প্রশংসা করি খতিব সাহেবের প্রশংসায় আমি পঞ্চমুখ নেতা সাহেবের প্রশংসায় পঞ্চমুখ সারের প্রশংসায় পঞ্চমুখ বসের প্রশংসায় পঞ্চমুখ হয়ে আছি প্রিন্সিপাল সাহেবের প্রশংসায় পঞ্চমুখ হয়ে আছি সারাদিন বস সার সারাদিন লিডার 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 বলতে বলতে মুখ দিয়া ফেনা উঠে যাচ্ছে চব্বিশ ঘন্টার ভিতরে আল্লাহর নামটা একবারের জন্য আসে না উনি আমাকে খাওয়ায় এই জন্য প্রশংসা উনি আমার গিফট করছে এই জন্য প্রশংসা আমি ওনার এখানে চাকরি করি এই জন্য প্রশংসা সামনে আমার পদ দিব এই জন্য লিডারের প্রশংসা আমি ওমার দল করি দলের প্রশংসা করেন কোনো অসুবিধা নাই কিন্তু প্রশংসা পাওয়ার যোগ্য যদি একজন থাকে তিনি কে আল্লাহ এই জন্য আল্লাহ তালা আলিফলাম দিয়ে শুরু করলেন যে প্রশংসা পাওয়ার যোগ্য কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ প্রশংসা যদি করতেই হয় কার করতে হবে আল্লাহর করতে হবে মানুষের যে আমরা প্রশংসা করি মানুষের গুণের প্রশংসা করি অবদানের প্রশংসা করি করি না ভাই আমরা একটা মানুষ আলহামদুলিল্লাহ খুব ভদ্র প্রশংসা করি না এই লোকটা যে ভদ্র ভদ্রতা দিল কে কে দিছে বলেন এই লোকটা অনেক টাকার মালিক অনেক দানবীর প্রশংসা করি ওনাকে টাকা দিল কে অর্থাৎ তিনি যে গুণের অধিকারী এই গুণটা দিল কে তাহলে বেলা শেষে সব কিছু মিলিয়ে প্রশংসা আগে হবে কার যেহেতু আল্লাহ দিচ্ছেন আল্লাহ দিয়েছেন হাত আল্লাহ দিচ্ছেন আল্লাহর দিয়ে হাত দিয়ে কাজ করি চোখ আল্লাহ দিচ্ছেন আল্লাহর দে চোখ দিয়ে আমি সব কিছু দেখি অতএব সকল কিছুর প্রশংসা পাওয়ার যোগ্য আগে কি আল্লাহ তার মানে কি মানুষের প্রশংসা করব না অবশ্যই করবো মাল্লাম ইয়াস করি নাস লাম ইয়াস যে অপরের প্রশংসা করলো না সুক্রিয়া আদায় করল না সেজন্য আল্লাহর আল্লাহ আদায় করল না মানুষের প্রশংসা আমরা করবো করব তবে আল্লাহর মতো করে না স্যার লিডার আপনি যদি না থাকতেন আপনি যদি বস না থাকতেন আমার পরিবারটা একবারে শেষ হয়ে যেত দেখেন প্রশংসার ভঙ্গিমাটা দেখেন এই ভঙ্গিমা কি মানুষকে বলা যাবে না আল্লাহকে বলতে হবে আল্লাহকে বলতে আল্লাহ আপনার দয়ায় আমার পরিবারটা বেঁচে গেছে আল্লাহ আপনি যদি না থাকতেন আল্লাহ আপনার দয়া যদি আমি না পাইতাম আপনার দয়া যদি না থাকতো আল্লাহ আমার বাবা সুস্থ হতো না এটা কেবলমাত্র এই ভঙ্গিমায় কাকে বলতে হবে এবার আপনি বসকে বলেন যে বস আপনার সুক্রিয়া আলহামদুলিল্লাহ আপনি আমার এই চিকিৎসায় এই উপকারে আপনি পাশে ছিলেন আমার খুব উপকার হয়েছে লিডার আপনার জন্য দোয়া করি স্যার আপনার জন্য দোয়া করি আল্লাহ যেন আপনাকে উত্তম যা যা দান করেন মানুষের প্রশংসাও করতে হবে আল্লাহর পরে করতে হবে কিন্তু এমনভাবে কইলেন না যে আল্লাহরও সারাই গেছেন এরকম না এজন্য জন্য প্রশংসা আল্লাহরও হবে মানুষেরও হবে মানুষের প্রতি আমরা কৃতজ্ঞ থাকবো কেউ আমার উপকার করলে কল্যাণ করলে আমি তাকে ধন্যবাদ দিব কিন্তু প্রশংসা কেবলমাত্র হবে কা আল্লাহর আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন আলিফলা এনে আল্লাহ তালা এটা নির্দিষ্ট করে দিয়েছেন যে আল্লাহর মতো করে কারো প্রশংসা করা যাবে না আল্লাহর মতো করে কারো প্রশংসা করা যাবে না কেউ যদি একটা রাস্তা বানিয়ে দেয় একটা ব্রিজ বানিয়ে দেয় হ্যাঁ কোনো কল্যাণমূলক একটা কাজ করে দেয় বছরের পর বছর বছরের পর বছর শত শত বছর ধরে আমরা তাকে স্মরণ করি তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি অথচ আল্লাহ তালা সেই সৃষ্টির সূচনা থেকে শুরু করে আজ পর্যন্ত বিশাল আসমান জমিন চন্দ্র সূর্য আকাশ বাতাস হায়াত বৌধ কত কিছু আল্লাহতালা আমাদেরকে ফ্রি দিয়ে রেখেছেন এই জন্য আল্লাহর প্রশংসা বছরে একবার না বরং প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আল্লাহর প্রশংসা করার দরকার আছে না নাই বলেন আলহামদুলিল্লাহ এই জন্য বন্ধুগণ আমার আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন এখানে আল্লাহ তালা আলিফলামের প্রশংসাকে আল্লাহর জন্য নির্ধারিত করেছে নির্দিষ্ট করে দিয়েছেন কারণ আমার প্রতি সবচেয়ে বেশি অবদানকার আল্লাহ